কাকুৎস্থং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয় ধার্মিকং রাজেন্দ্রং সত্যবন্ধং দশরথ তনয়ং শ্যামলং শান্তিমূর্তি। হরি বল, হরি বল। বন্দে লোকাভিরামং রঘুকুল তিলকং রাঘবং রাবণারিম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। কূটস্থং রাম রামেতি মধুরং মধুরাক্ষরম আরূঢ় কবিতা সাক্ষং বন্দে বাল্মীকি কোকিলম। এটাই।
মহাভারত তাহলে পড়েন নাকি? মহাভারত?
না, ওই একটু আধটু।
মহাভারতে কি বলেছেন শ্রীকৃষ্ণ?
আমি ওই সব অত সব বইয়ের ধারে পাশে তেমন যাইনি, ওই শ্যামলের কাছ থেকে যতটুকু যা জ্ঞান বিবেক মতো তার ধর্ম পালন করি, তাকে স্মরণ করি, এইসব টুকটাক।
আচ্ছা, আচ্ছা।
হরি বল, হরি। আরও আছে তো, দৈত্যারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন দয়াময়, দ্রৌপদীর লজ্জা নিবারণ, সেসব সেবা তো আছে। স্বরূপে সবার হয় গোলোকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরদশ কমলার পতি রসময় রসিক নাগর অনুপম।
আর একটু জোরে।
নিকুঞ্জ বিহারী হরি নব ঘনশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমল লোচন হৃষীকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদ আদি ব্যাসদেব দিতে না রেশ। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার সুবর্ণ গোকোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর।